প্রভু গো প্রভু মোরে জাগো গো, অন্ন হলো খর খর, ও ওগো ব্যঞ্জন হলো মোর বাসি, ওগো ঘন আওটা গাভীর দুগিতে উড়ে পড়ে মাছি। জাগো জাগো ও প্রাণনা, তুমি কতই নিদ্রা যা, ওগো জাগিয়া উঠিয়া না তো একবার কথা কও। না না, স্বামী মনে হচ্ছে না জেগে সাড়া দিল না। আমি স্বামীর চরণ সেবা করব আর সারাটি নিশি কাটিয়ে দেবো।
হ্যালো,
আজকের নিশিতে আমি কখনো ঘুমাবো না।
এই তো গভীর অন্ধকার। হ্যাঁ মা, হে বাসর ঘরে এখনো জাগ্রত মা, তারা ঘুমায়নি।
সে কি কথা? অপেক্ষা করো বাসরের এক পাশে, এক্ষুনি নিদ্রা দেবীকে স্মরণ করে পাঠিয়ে দিচ্ছি বেহুলার নয়নে নিদ্রা দিবার জন্য। কোথায় নিদ্রা দেবী? যাও সারাটি চম্পকনগর দাও তুমি সুখের নিদ্রা। বাসর ঘরে বেহুলার নয়নে দাও তুমি কাল নিদ্রা।
একি দুই নয়ন যেন মনে ঢেকে আসে, চোখের পাতা যে ভারী হয়ে যায়। ওগো প্রভু, তুমি একটি বার জেগে সাড়া দাও, দেখো আমি আর জেগে থাকতে পারছি না। কথা বলো স্বামী, একটি বার বেহুলা বলে ডাকো। আমার ঘুমে আসে নয়নে, একা জাগি কেমনে, আমার ঘুমে আসে নয়নে, একা জাগি কেমনে। উঠো উঠো প্রাণ নাথ গো, তুমি জাগো জাগো প্রাণ নাথ গো, জাগি মোরা দুজনে, আমার ঘুম আসে নয়নে, একা জাগি কেমনে। না না, আর আমি জেগে থাকতে পারছি না। ওগো আকাশ বাতাস চন্দ্র সূর্য গ্রহ তারা সকলে সাক্ষী থেকো, আমি নিজের ইচ্ছে আমি কখনো ঘুমোতে চাইনি। ওগো বসুমাতা, আমার স্বামীকে তুমি দেখো মা, তোমার বক্ষ মাঝে আমার স্বামীকে রেখে দিলাম, তুমি আমার স্বামীকে দেখো।
বাহ, সুন্দর মায়ের মহিমা, অপার মহিমা। দেখতে দেখতেই বাসর কথা নিঃশব্দ হয়ে পড়েছে, গভীর অন্ধকার। কিছুক্ষণ পরেই বৃক্ষের ডালে কোকিল লাগবে। মা বলেছে নিচে প্রভাতের আগেই চাঁদের অংশ ফিরে আসবে নবনদ্বীপে। যাই না কেন? ওই তো মা বলেছে ঈশান করেছে সুন্দর লেপ সিঁদুরের ফোঁটাতে বন্ধ করে আমি যাই না কেন? এই তো সিঁদুরের ফোঁটাতে আমি নাকে নিঃশ্বাসে দূর সরিয়ে দিয়ে আমি প্রবেশ করবো বাসর ঘরে। কি আজ আমি কি দেখছি বাসর ঘরের চতুর্দিকে যেন 33 কোটি দেবী দেবী। বাবা, ধন্য হয়ে গেল আমার জীবন দেখে দেখে। এই তো সত্যি মা বলেছে বাসর ঘরে ঘুমিয়ে আছে, চাঁদের নন্দন দুর্লভ লক্ষ্মী পাশে ঘুমিয়ে আছে প্রতিবর্তা সতী। আর আমি কেড়ে দিয়েছি সতী নারীর প্রতিকে। না না, আমি পারবো না মা, মা গো বলে তো আমি পারছি না মা, শত চেষ্টা যেমন বিফল হয়ে গেছে মা, বিফল।
কাল নাগিনী, এতটুকু শুনিয়ে বাণী নিশি হইল ভোর, তবু না উঠিল বাসরে কান্না রোল। বাসরে প্রবেশ করে তুমি করছো কি নাগিনী?
মা, শত চেষ্টা করে বিফল হয়ে গেছে মা, পারিনি আমি চাঁদের নন্দকে দংশন করতে।
শুনবে কি নাগিনী, বালাকে দংশিলে হইবি তুই পাপিনী, বালাকে দংশিতে পাও যদি মনে দুঃখ, কি করে দেখাবে তুমি সর্পের আগে মুখ?
হ্যাঁ মা,
ভাইয়া নাগিনী চ্যাং ব্যাং খাও, চাঁদের নন্দনকে দংশিতে না চাও, মারিব তোমার ডিম্ব ছাও, কেমন সইবে নাগিনী পদ্ম?
কি বলেছ ভাই, কি বলেছ? চ্যাং ব্যাং খায় আমি লজ্জা লাগে আমার। বিদির সজ্জন ব্যাং তো সর্পের হার মরিব মাগামি আপনা দোষে, ছাউনিব মা লাগিবে কি বা কাজে। আমি যে কোনো অপরাধ পাইনি, লক্ষিন্দর যে নির্দোষ, লক্ষিন্দর নিষ্পাপ, লক্ষিন্দর যে নির্বোধ, তাই তো পারিনি মা।
কথা দাও নাগিনী, অপরাধ পেলে তুমি দংশন করবে।
নিশ্চয় অপরাধ পেলে আমি মুহূর্তের মধ্যে তার চরণে সবল দিবার তাও তাও চলে উঠবে মা, আমি কথা দিলাম।
চেয়ে দেখো নাগিনী, বাসর ঘরে স্বর্ণ প্রদীপ জ্বলছে, প্রদীপের তৈল ছিটে দাও তোমার নেঙ্গুরে দ্বারা লক্ষিন্দরের রঙ্গে পবিত্র দেহ তার অপবিত্র হয়ে যাবে।
কি বেশ,
তার পদতলে বসে বিশ্রাম করো, অপরাধ পেলে তুমি দংশন করবে না। এভাবে চাঁদপুত্র লক্ষিন্দরের দংশন হবে না।
তোমার ইচ্ছা পূর্ণ হোক।
তাই তো আমার অঙ্গ থেকে ময়লা উঠি শত শত মশা ছেড়ে দিলাম বাসর ঘরে। মশার যন্ত্রণায় ছটফট করবে লক্ষিন্দর, মারবে নাগিনীর মস্তকে লাথি। সেই সুযোগে নাগিনী নিশ্চয়ই দংশন করবে লক্ষিন্দরকে। মনে রেখো কাল নাগিনী, যতক্ষণ পর্যন্ত এই বাসরে আমি সনকার কান্নার রোল শুনতে পাবো না, এই বাসর ছেড়ে আমি কোথাও যাব না। তাই দংশন করে অতি শীঘ্রই ফিরে এসো তুমি আমার সিজুয়া পাহাড়ে।
নিষ্ঠুর নিয়তির পরিহাস, একদিকে মায়ের নির্দেশ, আরেকদিকে ধর্ম, আরেকদিকে আমার গুণগান, আরেকদিকে চাঁদ নন্দন। ওরে ওরে লক্ষ্মীন্দর, বাসর ঘরের মধ্যে স্বর্ণ প্রদীপটাই রেখেছে। শুধু স্বর্ণ প্রদীপ নয়, সারা চম্পারে আলো বাতাস সব কিছুতে নিভে গেছে। চাঁদের নন্দন এক এক করে ছয় ছটি পুত্রকে সাগর জল বিসর্জন দিয়েছে। কষ্টের ফলে তোমাকে পেয়েছিল লক্ষিন্দর, তাকেও বাঁচতে দিলে না। আর আমি বিশুদ্ধ অকাল লাগিয়ে এসেছি সতীনারীর প্রতি কিনে নিতে, জানো না আমি ছবল দিতে পারবো না। তো মা বলেছে অনেক কাল লাগেনি, ছবল দিতে বড় দুঃখ হয়, তার পদসেবা করবি, পদলে বসে রবি, নিশি প্রভাত হলে আবার তুই রমণীয় দ্বীপ হয়ে যাবি। তাই আমি দংশন করতে পারবো না। সতীনারীর পতিকে কখনো কিনে নেওয়া যায় না, নিষ্ঠুর নিয়তি কখনো কিনে নেওয়া যায় না। ওরে ওরে চাঁদের নন্দন, আমার মায়া হোক সেদিন।
কাছে কাছে কাল লাগেনি, ডুকরে ডুকরে শিহরে বসে নয়নে রশ্মি বাক্ষ যে যায় ভেসে, কেমন করে করিব দংশন চাঁদের নন্দনকে। ওরে কাঁদে কাঁদে নাগেন সিংহ রে বসিয়া, ওরে নাগেন কাঁদে ও কাঁদে কাঁদে রে নাগেন সিংহ রে। ওরে কেমনে করিব দংশন আমি দুর্লভ লক্ষ্মীন্দরে। হায় রে দারুণ বিধি আমার এ ছিল কপালে, ওরে হাই গো দারুণ বিধি এ ছিল কপালে, ঘরে আর গজমতি হাত কিবা শোভা ধরে। ওরে চন্দনতি লোক ভালো রে লোলাটে তারে ধরে, কিভাবে করিব দংশন আমি দুর্লভ লকি ধরে। খাচ্ছে সুন্দরভাবে অপবিত্র দেহ, পবিত্র দেহ তার অপবিত্র কিভাবে করবে সেটাও ভাবছে। প্রথম লাথি মারে লখাই রে নাগিনীর মস্তকে,
ওরে দুষ্ট দুরাচার, মস্তিষ্ক রাখতে মেরেছিস, না না তোর ক্ষমা নেই, আজ আমি দংশন পারি না রে। প্রথমবার যখন ভুলবশত লাথি মেরেছিস আমি দিয়ে ক্ষমা করে, এই তো নিচে পড়াতে আসছে, কোকিল ডাকছে, আমি আর কিছুক্ষণ অপেক্ষা করি।
গলাতে গজমতি গার কিবা শোভা ধরে, ওরে কণ্ঠেতে তার কুণ্ডল সবে থরে থরে। ওরে দ্বিতীয় লাথি মারে লখাই রে নাগিনীর মস্তকে,
একবার নয় দ্বিতীয়বার মস্তকে পদাঘাত করেছিস, চতুর্দিকের অন্ধকার হয়ে আসছে, আমার মনে হয় পায়ে তোদের পৃথিবী সরে যাচ্ছে। পারি না রে, বাম পাশে ঘুমিয়ে আছে পতি সতী, তার মধ্যে কেড়ে নেওয়া যে আমার সম্ভব নয়। আমি যে বড্ড অপরাধী, তাই দ্বিতীয়বার যখন লক্ষ্মী মেরেছিস আমি তোকে দ্বিতীয়বারও ক্ষমা করে দিলাম। এই তো আর একটু সময়।
হস্তে তারো তারো মালা রে গগন যে সবে। ওরে হায় গোদা বিধি আমার এ ছিল কপালে। ওরে বিনয় করে কাঁদে নাগিন কাঁদে উচ্চ স্বরে, আর তৃতীয়বারও মারে লাথি রে নাগিনীর মস্তকে।
আজ সইতে পারছি না। একবার নয়, দ্বিতীয়বার নয়, দ্বিতীয়বার বসতে বসে রাত্রি। ওরে ওরে চাঁদের নন্দন, ওরে বাড়িয়া জাতি নিচ জাতি, তাই তো পুজোর বদলে মায়ের মস্তকে করছে বারবার লাথি। খবর নেই, সাক্ষী থাকবে চন্দ্র সূর্য, সাক্ষী থাকবে সারা পৃথিবী দেবগণ। তাই তো আজ বাসর ঘরে তোর বামপদে কনিষ্ঠ করে গেলাম ধ্বংস।